তো সবাইকে আরেকটি ভিডিওতে স্বাগতম। তো এখন বাজে প্রায় রাত্র 1টা, দেখতে পাচ্ছেন। তো আমরা বর্তমানে আছি আমাদের লক্ষ্মীপুরে। তো লক্ষ্মীপুর হাই রোডের আমরা মানে সামনে আছি, মানে হাই রোডের মানে পাশে। তো হঠাৎ মানে ঘুম আসছিল না, মানে কারেন্ট নাই বাসায় হঠাৎ করে, কারণ এই এলাকা তো মানে বন্যা কবলিত এলাকা, এই কারণে আসলে এখানে মানে বিদ্যুৎ থাকে না তেমন। তো কয়েকজন ভাই এবং আমরা মিলে আসলে বের হলাম একটু সামনে রাস্তায় মানে চা খাওয়ার জন্য। তো সামনে দেখতে পাচ্ছেন আমাদের যে তিন ভাই সামনে হাঁটতেছে, আমি আসলে পিছনে। তো আসলে মানে লক্ষ্মীপুরের রাত্রের অবস্থাটা আপনাদের মানে দেখানোর জন্য এই মানে মানে ভিডিওটি করা। তো এখন এখান থেকে একটু চা খেতে যাব, দেখি সামনে হয়তো কোনো দোকানপাট খোলা আছে কি না। হয়তো আমাদের যে ভাই এখানকার স্থানীয়, সে আসলে বলছে এখানে মানে একটি চায়ের দোকান রয়েছে, তো যেটি মানে রাতে খোলা থাকে। তো আমরা সেখানে যাচ্ছি মানে চা খাওয়ার জন্য। তো এটা হলো লক্ষ্মীপুর মানে বাস স্ট্যান্ড। তো বাস স্ট্যান্ডের এখানে আপনারা জানেন আসলে সারা রাত্র মানে বাস কিন্তু আসা যাওয়া করে, একটি মানে ট্রান্সপোর্ট এরিয়া। তো এখানে একটি দোকান আছে, তো রাত্রে এটি মানে চা মানে পাওয়া যায়। তো আমরা এখন সেখানেই আসলাম মানে চা খাওয়ার জন্য। তো সকলে ভিডিওটির সাথে থাকুন। তো এখানে কিন্তু লক্ষ্মীপুরে আমরা এত রাতেও কিন্তু মানে মাছের বাজার দেখতে পাচ্ছি। এখানে কিন্তু মানে মাছ মানে বিক্রি করা হচ্ছে আসলে। তো রাত্র প্রায় 1টা বাজে, তারপরও কিন্তু এখানে মানে মাছ আমরা মানে দেখতে পাচ্ছি, মানে মাছের বাজার রয়েছে একটু ছোটোখাটো। তো এখানে আসলে এই লক্ষ্মীপুরের যারা স্থানীয় লোক এখান থেকে তারা আসলে মাছ এগুলো মানে পুকুরে বিক্রয় করে থাকেন। তো তারাও দোকান মানে ক্লোজিং এর পর্যায়ে। তো এই হলো লক্ষ্মীপুর বাজার। তো সামনে আমরা যাচ্ছি, এটা হলো শহীদ আফনান চত্বর। তো অবশেষে এই হলো সেই মানে বাস স্ট্যান্ড এবং সেই বাস স্ট্যান্ডের পাশে সেই মানে দোকানটি, যেটি আসলে সমস্ত রাত মানে খোলা থাকে। তো আমরা সেই দোকানে আসলাম চা খাওয়ার জন্য। তো আমরা চার দোকানে আসলাম। তো আমরা মেডিকেল টিমের এই তিন ভাই আর এই ভাই আমাদের মানে যাদের বাসায় আসে তাদের আসলে মানে কি বলবো, ভাষায় মানে মানে প্রকাশ করার মতো না। আমরা এত দূর থেকে আসছি, তারা আসলে এই স্বেচ্ছাসেবী কাজ, এই মহৎ কাজ দেখে এদের বাসায় আমাদের আসলে মানে থাকার মানে ব্যবস্থা করছে। তো প্রায় প্রতিদিনই প্রায় মানে রাতে মানে কাজ টাজ করার পরে এই টাইমে আসি মানে মানে চা খাওয়ার জন্য। তো ভাইকে আসলে অসংখ্য মানে ধন্যবাদ, কারণ এর মতন একজন যদি আমরা মানে সাপোর্ট না পেতাম তাহলে কিন্তু আসলে আমরা এই মুহূর্তটা সময় কাটাতে মানে পারতাম না। তো ভাই তোমার উদ্দেশ্যে কিছু যদি বলতে চাও?
ভাইয়া উদ্দেশ্য বলতে আপনার ঘরে কষ্ট দিছি বেশি, অত বেশি।
না না, আমাদের আসলে তেমন কোনো কষ্ট না আসলে না।
তারপরে ভাইয়া ধন্যবাদ, আপনারা বরিশাল থেকে আসছেন আমাদের লক্ষ্মীপুর বাসীদেরকে সাহায্য করতে, ত্রাণ দিতে আসছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সমস্যা নাই ভাইয়া, ত্রাণ দেওয়ার পর আবার আসবেন, এখন তো পরিচিত হয়েছে আর কি ভাইয়া। ধন্যবাদ আপনাদের।
আরেকটা কথা বলতে চাই, এই ভাইকেও আসলে অসংখ্য মানে ধন্যবাদ, কারণ এদের বাসায় আমাদের আসলে স্থান দেওয়ার ফলে কিন্তু আমাদের কোনো হোটেল বা কোনো আশ্রয় কেন্দ্রে থাকতে হয়নি। আমরা এদের বাসায় খুব মানে মানে ভালোভাবে খাবার এবং প্লাস মানে থাকার যে একটা মানে বড় সাপোর্ট পাইছি, এই জন্য এই ভাইকে অসংখ্য মানে thanks. আর মানে ভাইকেও মানে ইনভাইট করা থাকবে, যদি আমাদের মানে বরিশালে কোনো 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 সময় আসা হয় তো অবশ্যই যেন আমাদের সাথে দেখা করে। আর আপনারা মানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অটোমেটিক আমাদের মানে চা এসে পড়ছে এর ভিতরে কথার সাথে সাথে। তো এখানে মানে চাটা নাকি খুবই নাকি স্পেশাল হয়। তো অবশেষে আমরা চা খাওয়া শেষ করে আমরা মানে বাসায় মানে ফিরে আসলাম। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। তো এত সময় যারা সাথে ছিলেন সকলকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের এই ভিডিওটি করার মূল উদ্দেশ্য ছিল আমরা যে এই মানে লক্ষ্মীপুরে আসলাম, তো এর একটি মানে স্মৃতিস্বরূপভাবে এই ভিডিওটি করা থাকবে আমার ইউটিউব চ্যানেলে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।